হ্যাঁ, আরা বুদ্ধর বিষয়ে হতা হই। বুদ্ধ হইল বুদ্ধ ত্রিপিটক অনুসারে বুদ্ধ প্রধানত তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? তিন, মানে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। তবে কিছু কিছু ক্ষেত্রে আরোগ্য বুদ্ধ যুক্ত করে বলতো শ্রুত বুদ্ধ। কি কি? আয় হয় সম্মুখ সম্বুদ্ধ, পালিতে হলে সাম্মা সাম্বুদ্ধ, হ্যাঁ, তারপর হলো পাচ্ছেকা বুদ্ধ। পাচ্ছেকা বুদ্ধ মানে বাংলাদেশ হলে প্রত্যেক বুদ্ধ, আর গুলোতে সাবাকা বুদ্ধ, এই বলতে শ্রাবক বুদ্ধ, আর গুলোতে শ্রুত বুদ্ধ। শ্রুত বুদ্ধ মানে যারা বহু শ্রুত ত্রিপিটক বিষয়ে অভিজ্ঞ, ইতারারিও বুদ্ধ হয় এর। তবে মূল জীবন তৃষ্ণা ক্ষয়যুক্ত বুদ্ধ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। কি কি? সম্মুখ সম্বুদ্ধ, প্রত্যেক বুদ্ধ, আর গুলো কি? শ্রাবক বুদ্ধ। এই তিন প্রকার বুদ্ধ। এই তিন প্রকার বুদ্ধ তো এখন আর জীবন এই পাথরের বানাইয়ে বা স্টিলের বানাইয়ে কিংবা লোহার বানাইয়ে বা লোহার সিমেন্ট দিয়ে বানাইয়ে কি বলু আরা প্রতীক হিসেবে ব্যবহার করে দি। কি হিসেবে ব্যবহার করে দি? বুদ্ধ প্রতিবিম্ব। ই বলতে বুদ্ধ কি? প্রতিবিম্ব। ই এখনো এটা এখনো বুদ্ধ নাই। বুদ্ধ শব্দের অর্থ হলো জ্ঞানী। বুদ্ধ শব্দের অর্থ হলো জ্ঞানী। বুদ্ধ তো জ্ঞানী। কি জ্ঞান? ইয়ান গেল দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান। ইউনরে ব্যাখ্যা করলে একবারে চুরাশি হাজার ধর্মস্কন্ধ আই যাবে। তো ইউন এই প্রকৃত জ্ঞান। ওই বলতে আরা বুদ্ধ প্রতিবিম্ব হিসাবে ব্যবহার করে রেডি। তো এখন জীবন আরা বিভিন্ন নাম দিয়ে রেডি। ইউনতে বিভিন্ন প্রাকৃতিকগতভাবে এবং স্থান বিশেষে বিভিন্ন নাম ওই দের, বিভিন্ন কি হই দে নাম ওই দের, মানুষের নাম ডাকে দেরি। যেমন একখান উপমা হতা হই, সাংমা হতা মধ্যে যারা একটি মাথা ডর, মাথা কি বড় এরি, ইতারা মাথারে হয়তো হুল হোল হুল হয় দেরি, হয়তো বড় হুল হয় না নয়। তারপর ওই ফ্যাট কিনে বড় হলি তার নাম রাখি দেয় হয়তো বড় ফেডা। এবারে কি ডাকে দাও না বড় ফেডা। তো কিন্তু এবার তো মানুষ, কিন্তু এবার কি হয় না মানুষ। তো ইও ঠিক এই ইবে ফল আবদ্ধ হয়তো হন ফলে ইবারে দেখি তো ইতি ফল আয় করি না ফসার গুজি দেরি ফল। বুদ্ধ কি ফল হইতে না হনা, হয়তো জীবে ফসার গুজি ইতার মাথার মধ্যে কি আছে খাইটা আছিল, ইতার মাথার মধ্যে কি আছিল খাইটা আছিল, ফল আয় আছিল, ইতার মাথার সমস্যা আছিল, সেই কারণে বুদ্ধরে ফল আয় বুদ্ধ ওই ফল বুদ্ধ নাম দিয়ে দেরি। কারণ ইতি আজ বুদ্ধ সম্পর্কে কিনে দে জ্ঞান নাই, তো সেই কারণে যায় না হয়তো ইতি ওই ফল আবদ্ধ হইতে। বুদ্ধ শব্দ, বুদ্ধ তো ফল নয়, বুদ্ধ তো অর্থ শব্দের অর্থ হইতে মহা জ্ঞানী। তাহলে জীবে ফল ডাকের, তাহলে দেখা যাচ্ছে ইতার মাথার মধ্যে কি আছে খাইটা আছে, সিট আছে বা মাথার তাসিরা হয় দেরি সিটেঙ্গ হতাই। তো এত লাই যারা শ্রোতাপত্তি মার্গ লাভিয়া দি হয় ইতারা কিন্তু পারফেক্ট, ইতারা কিন্তু কি পারফেক্ট। ইতারা কোনোদিন এই ফল আবদ্ধ টুদ্ধ ইউন নহইব। কারণ অবুক বুদ্ধ আনা শ্রদ্ধার পাত্র, বুদ্ধ জ্ঞানী, বুদ্ধর বাণী দিন আরা কি দুকুতুন মুক্ত ওয়ুম দে। এই ইতারা যারা বুদ্ধ সম্পর্কে খাঁটিভাবে জানিব ইতারা হনদিন বুদ্ধরে ফল নহইব, বুদ্ধরে কি নহইব হনা ফল নহইব। এ যারা হয় মনে করিবেন দিতে হন না হন সাইডে ইকিনি না ইকিনি কি আছে মাথাত খাইতে আছে, মাথাত কি আছে খাইতে আছে। এখন বুঝুন না ফল বুদ্ধ হারে হয় ওই বেড়ে বুদ্ধ হদ্দে নয়, আসলে তার মাথাত খাইতে আছে দেয় তাই বুদ্ধরে কি হদ্দে হদ্দে। ওই তো বুদ্ধ প্রতিবিম্ব, ওই বলে তো বুদ্ধ কি হয় না প্রতিবিম্ব। তাহলে এখন ফলা বুদ্ধ হদ দে, ওই বুদ্ধ হইবে ফল নয়, হন হদ দে জীবের মাথার মধ্যে কি আছে ফলায় আছে খাইতে আছে, ইবেই হদ বেড়ে বুদ্ধ। এতলাই অনারাতুন কিনি খেয়াল লাহম পরিবুদ্ধ এখানে বিষয়গুলো এই জাতীয়। তো এখন আরো যারা বিভিন্ন অমুক সমুক এই সেই হর ইনগুণ বিশেষ কারণবশত ঘটনা গান যদি আরো ক্লিয়ার করতাম চাই ওনারারে একবারে সত্য ঘটনা একটা হমপরের সত্য ঘটনা খুলি তো আহ হইম না, হ্যাঁ একদম একান ঘটনা রিয়েল ঘটনা হই, একদম রিয়েল ঘটনা। এই আর এই হিলটেক্সর ঘটনা, হিলটেক্সর ঘটনা দুইজন আছে, দুইজন তো হন্নান হইম চিন্তা করে দি। আচ্ছা এন্দির ইয়ান হই চন্দ্রকোনার এন্দির ইয়ান ঘটনা ইয়ান হই। এখন এক জায়গার মধ্যে চন্দ্রকোনার আরেক সাইডে বানতে একখান বিহারের মধ্যে তা একটু দূরে দূরে। তো এখন এই বিহারত তুন হঠাৎ করে বানতুব অধ্যক্ষ এতুন কি জারগুই বা গিয়ে গুই। এখন যাইবার সতী এতুন বুদ্ধ মুক্তি উগো চুরি করে লই গিয়ে গুই। বুদ্ধ মুক্তি উগো কি চুরি করে লই গিয়ে গুই, জীবেরে জীবের উদ্বৃত্তি করে বেক্ষণে শ্রদ্ধা করে দেখতে সুন্দর, মানে ক্ষতিকম বুদ্ধ মুক্তি বানাই দে এমন সুন্দর দে দেখিলে আজ জোর আইজে গিয়ে ন মাথা নত আইজে গিয়ে ন কেন ন এই কারণ এবার আলাদা ক্ষতি কেন রে অনেক সময় দেখা যায় যে জীবন নদী পূজিত হয়, এই নদী শ্রদ্ধাবতাগুলো কি করে এটা আশ্রয় করে। তো এই ক্ষতিকার সুন্দর দেখতে এরকম বুদ্ধ মূর্তিকে চুরি করি লইয়া গিয়ে গই। তো এখনই তারা বহুত তোয়াই ওই বানতে কিন্তু সন্দেহ নকরে কিনলেই বানতে মানুষ কি জীবনীয় গরিব না, তো সে কারণে বানতে চুরি করছে ইয়ে মাথার মধ্যে কোনো কি আর নয়। তো ইবে আগে কিন্তু চন্দ্রকোনার দিয়ে একখান বিহারের মধ্যে আসিল। তো এই চন্দ্রকোনার বিহারের মধ্যে থাকতে থাকতে বেশ কয়েক বছর পরে এখন ইবে হঠাৎ করে প্রচার করে দে কর্ণফুলির ফানির মধ্যে, কর্ণফুলির কি মধ্যে ফানির মধ্যে উগ্র বুদ্ধ মুক্তি আছে, আয় স্বপ্ন দেখি, আয় কি দেখি স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি ইবে যদি মহাসমারোহে শ্রদ্ধা সহকারে বেরেম পাটি বাজায় নে যদি শ্রদ্ধা করি নে যদি তুলতু যায় ইবে দেখা দিব, ইবে কি দিব দেখা দিব। এখন ব্যাক কোনো বিশ্বাস যুবক বানতে স্বপ্ন দেখি দে, কি দেখি দেখো না বানতে স্বপ্ন দেখি দে। এখন দিনক্ষণ ঠিক করছি, দিনক্ষণ যাতে চারিমকে ফসারে গিয়ে গই বহু মানুষ এড়ে কি হই উপস্থিত ওই একবারে ব্যারাম পার্টি সহ। তো এখন হনু হনু স্বপ্ন দেখি হনু স্বপ্ন দেখি ওই বানতে দেখাই দেয় ওই ওই মানে ওই পানির বেশি দূরিও নয়, মানে ওই খাসিও নয় করিনে এটা ওই ফাতর উপর দিয়ে সাবা দিয়ে নে একখান জায়গার মধ্যে রাখিয়ে দি। এখন যারা তোয়াইনে নাইমি ইতারা ডুব মারে, ডুব মারতি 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 নফার, হম একবার ডুব মারে আবার উড়ে, আবার ডুব মারে আবার উড়ে, হম হনমিকে দি নফাই। তো এখন না হয়তো আমি স্বপ্ন দেখি তো অবশ্যই ভাইব, হয়তো বানতে অনেক হনু স্বপ্ন দেখুন অনেক পাইবেন দে তাহলে অনেক নামন। তো বানতে হয়তো আচ্ছা ঠিক আছে আয় নাম। তো বানতে টিয়ে ফটো মানে খাবার সবার একটা খেয়েছি নাইমি। ওই বানতে হনুর মধ্যে লুকাইলে কি বানতেই তো জানে না নয়, তো বানতে তো হনুর মধ্যে লুকাইলে কি ওই জিউত লুকাইলে কি এতুন ইকিনি দূরে করে ডুব মারি ওই বরাবর যায় না ইর মধ্যে যায় না বানতে বে আলোক করে তুললি। ওরে মানুষের সাধুবাদ, ওরে মানুষের কি না সাধুবাদ, এমন সাধুবাদ খবের মতন ব্যাগ কোনো খুশি ভরপুর। এখন এই বিহারের মধ্যে উন্নতি শুরু হই দেরি। এখন বিহার বুদ্ধ মুক্তি যেতে পাই তার কি গরম পড়ব, একখান বিহার তৈরি গরম গরম পড়ব। এখন মানুষ উরুস্তুল টিয়া দে, উরুস্তুল কি দেও না টিয়া দে, এই টিয়া দিতি দিতি এখন বহু মানুষের তো বিভিন্ন জায়গার তো মানুষ আইয়ের, এমনকি ওই বিহার যেটা কি বুদ্ধ মূর্তি শুরু হইয়ে এই মানুষও এটা চাইতে গিয়ে ওই তারা তো বুদ্ধ মূর্তি নচিনে, ওই যারা কেমন মধ্যে প্রতিনিয়ত ওই কি করে সেবা যত্ন করে বুদ্ধরে বালা করে চাইয়ে ই তারা তো চিনের, ই তারা দেখি মা এবার তো আর আর বুদ্ধ না, এবার তো আর আর কেমন কি বুদ্ধ না। এখন বানতেরা যায় না হইয়ে হতে বানতে এবার তো আর আর কেমর বুদ্ধ, তো বানতে বুঝিতে জি বানতে যে টেঙ্গুরু হইয়ে বানতে আর দেরি ন করে বলে আচ্ছা হইম হইম হইনে আস্তে করে তাই হন্দি হন্দি তৈয়ার হই গিয়ে গুদে আর এবারে ওদিস ন ভাই ওই জানাতে ধরা হাইব, জানাতে কি না ধরা হাইব। এই হলো যে বুদ্ধ মুক্তি ওয়াইফাই ঘটনা। আর একখান রিয়েল একেবারে আমি নিজে জীবনে উপস্থিত আছিলাম এরকম একখান ঘটনা হই টাইম আছে না চাই, হ্যাঁ একবার জিয়ান একবার আমি নিজে কত উপস্থিত আসিলাম এরকম একখান ঘটনা হই। খাগড়াছড়ির দি একেবারে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার কি বর্ডার, ইন্ডিয়ার বর্ডার এডুকবো ওই উপগুপ্ত বান্তার মুক্তি পাই হড়ে ভাই ফৈরত মধ্যে ভাই দে, হড়ে ভাই দে ফৈরত মধ্যে ভাই দে উপাসিকাই ভাই। এখন এবারে কেন্দ্র করি বহু মানুষ যাতে যার এক করে দলে দলে যার, তো ই তারা আবার বুদ্ধি করি নি বেলায় টেম্পল তৈরি করি বেলায় ওই বুদ্ধ ভাই হিসাবে তো মানুষ যার দান ধর্ম করেন, এখন বনভান্তে শিষ্য ফাঙ্গরি লই যায়, তো এই তারা তো ফাঙ্গলি জিঙি টিঙি যার এবার তখন ওই মূর্তি সেতু যাতে নয়, কিন্তু বানতেও যার ইতারা প্রচার করে দেখি আর আর বুদ্ধ মূর্তি সেবেলায় বনভান্তে শিষ্য পর্যন্ত আই গিয়ে গই। কিন্তু আসলে বনভান্তে শিষ্য সাইবার লাগিয়ে দেন ফাঙ্গজ্জি সঙ্গদান লাই গিয়ে দেরি। তো ফাঙ্গজ্জি সঙ্গ এখন তো প্রথম গজ্জিতে ছোট করি না দুই মাইক্রো লগি, পরবর্তীতে এক বাঁশ লগি, পরবর্তীতে কি এক বাঁশ, তো এক বাঁশ যেতে লগিয়ে আরো মাইক্রো লগিয়ে মানে বাঁশ একখান সহ। তো এর মধ্যে আইও একজন আছিলাম, আইও কি একজন আছিলাম ফাঙ্গজ্জি দিয়ে যাই দিয়ে তখন ওই বুদ্ধ মুক্তি উঠতি এই উদ্দেশ্যে নয়। তো এখন গেলাম জনের ফরদি সাইডে ওটা প্রচুর মানুষ, সাইডে আর পরিচিত কয়েকজন আগে একজন নাম হই একেবারে এই বলতে পরিচিত মানুষ, এই বলতে পিঙ্গলার কামন আশিস হয়, হ্যাঁ তারা এটা দেখি গুই একেবারে এটা আদি হয়তো বানতে অনেক তো এটা হতাই শুনতে আমাদের তারা ফাঙ্গ যে এসিদের ইবে ইতারাও মনে করছি তো মনে হয় ওই কি চাইতাম গেদি বুদ্ধ সাহেবের লাই গেই, আসলে তো বুদ্ধ সাহেবের লাই গিয়ে দিল তারা সঙ্গদান লাই কি করছি দে ফাঙ্গজি গেই এরি। তো এখন এটা তো আমরা বহুত দিন আগে মানে কয়েকদিন থাকম পরে কিলে থাকম পরে দিন বহুত দূরে একবারে ইন্ডিয়ার বর্ডার, আমরা ইন্ডিয়ার বর্ডার তো গিয়ে এখান সরা মাত্র আছে, সরার এগুলো হলো ইন্ডিয়া, এগুলো কি বাংলাদেশ, না আমরা তো ইয়াম বাংলাদেশের মধ্যে। তো এখন জনের ফরদি এবার ওই ফোর জীবত মধ্যে ফাই ই বলতে ইচ্ছে ফোর, কিন্তু এখন নতুন পানি নতুন পানি এখন সদ্দুর ওই গাড়র সদ্দুর করে যায় এখান ছোট করে মাছা করি না ওই আই বেলা কি কি ওই মূর্তি বেড়াই কি। এখন আর আর রঙে বহুত মানতে নগি না, এর মধ্যে একজন তার নাম হলো দীপবংশ হয়, মানে আর আর একই যে দীপবংশ ওই রাত দিনত তো ব্যাগ কোনে এক দলে দলে মানুষ আইয়ে সার। তো এখন রাতিয়ে ইতে সাইতে গিয়ে বুদ্ধ মুক্তি বেকিনে খালা, বুদ্ধ মুক্তি বে কি অপরিষ্কার খালা। তো চিন্তা করতে বেকিনে পপুলার মানুষ আইয়ের সাইতো আইয়ের এখানে পরিষ্কার করে দিলি ভালো হইব। তো দিনত তো ন পারে মানুষ বেশি দেয়। তো রাতিয়ে ওই কি করছে তাই ওই রুমের মধ্যে লই যায় পপুলার প্লাস আরা ওই বুদ্ধ মুক্তি পরিষ্কার করি এই পপুলার পপুলার হ্যাঁ ক্রিম ইবে দিনে হাফর দিনে ডলিলি ইয়া চকচক করে ফিতল ইবে ফিতলত তো এই দিনে রুমত লই যায় ডললি ডলি একদম পরিষ্কার করে ফেলে। আমি বান্তার নাম সহ হয়ে ফেলেন দীপবংশ বান্তের আর মাঝে নে একই মাঝে বনবিহারের বান্তে বনবান্তের শিষ্য। তো এখন ইবে পরিষ্কার টরিষ্কার করি নে ওই আবার অদে বসা দিয়ে এখন বেইনে তো এবে সকসোয়ার বেইনে বে কি সকসোয়ার। এতদিন যারা আইসি করে হাসে ইতারা তো এতদিন দেখি তো বুদ্ধ মুক্তি বেকি খালা, এখন দেখে দিবে সকসোয়ার অহুবুক খদে দেবতা আইসি দে আর বৌদ্ধ কি কি গই এখন জিগজিগ গরের জুতি সরার কি সরার এখন আরো প্রচার শুরু হয়ে গিয়ে গুই মানুষজনের বীর আরো বাড়ি গিয়ে গুই। তো এং করতে করতে মানুষ এখন আর আর আলোচনা করি হাতি কি কি প্রচার দে সদিবে সদে আই সদে রাতিয়ে পরিষ্কার করে দি দি সদে কি সদে আর তুমি তখন ঠকবাজি নাই, আর তো গেদি বুদ্ধ মুক্তি এনে পরিষ্কার অপরিষ্কার দেখিলে এখান পরিষ্কার করি নদিনে এই উদ্দেশ্যে। তো এই আর ফরদি আরোগ্য বানতে আর তো না এতে ক্যামেরা হতে কেন আছে দে খাসতুন ফটো তুলিলি কি ইবে ওই ইয়া নয়, মানে ফটো ইবে নুড়ে দেরি, ফ্লাশ নমারে দেরি, ফ্লাশ নমারে। তো উগো ক্যামেরা লগিয়ে, ক্যামেরা তো বোধকে লগিয়ে একজন আরেকজনে ক্যামেরা লগিয়ে দিবে, আরেকজন তো ওই খুঁজি না লগিয়ে দেরি ফটো উত্তম বুদ্ধ টুদ্ধ। তো বুদ্ধ বেশ ছোট তো ওই বুদ্ধ মূর্তি বে খাসতুন এঙ্গুর তুললি, তো খাসতুন তুললি আর ফ্লাশ ন মারে, কি ন মারে, ফ্লাশ ন মারে। এখন ফ্লাশ ন মারে তো মারে ছবি নুড়ে দেরি, ফ্লাশ ন মারে। এখন এই মধ্যে আরো কয়েকজন কি আছিল, মানে দায়িক দায়িকও আছিল। এখন ফসারে গিয়ে দিবে নিশ্চয় খারাপ মন লই নে তুললি, সেই কারণে ফটো নুড়ে, সেই কারণে কি নুড়ে, ছবি নুড়ে। এখন যিবে ক্যামেরা চালার ইতিও নজানে কিনলে নুড়ে। তো ইতি আইনে আবার আরা দিন মধ্যে একদল বানতে হল বইতে কি ইও তাইনে আলোচনা করেন, একবার আরে তুলিছে আর আনেও তুলিছে, দূরত্ব তুলিছাই উড়ে, হাসে লই যায় তোলে নুড়ে। তো এই ক্যামেরা সিস্টেমেই এরকম দে। তো এখন যিবে মালিক ইতারে কল দিয়ে, কল দিনে জিজ্ঞেস করে হদে এরকম দে হদে ক্যামেরা সিস্টেম বেশি হাসতুন তুলিলি কি নয়, ফ্লাশ নমারে ওই দূরত্ব তুলম পরে একটু সামান্য ডিস্টেন্স রাখিলে হদে হয় না। তো এখন কোন দিয়ে কিন্তু ফসারে কি কি খারাপ মন লই ন ইবারে কি তুলি দে ফটো তুলিলি ও ফটো নুড়ে। ই এমন আর আর না এটা আলোচনা করে দি, কিন্তু ফসার ফন্নানো যার কই ওই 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 যার কই ফন্নান খারাপ মন লই নে অমুক বানতে বলে ছবি তুলতে এই নুড়ে এই অবস্থা।
নেগেটিভ
আর তারা দুয়া দুয়া বানতে আছে উগ্র যমজ, এই তারা দুজন দুই ভাই উগ্র দীপবংশ উগ্র মুদিতা বংশ, তারা যমজ ভাই দুজনে এই বনভান্তের শিষ্য আর আর এক মাজ্য ভিক্ষু। তাহলে এখন আর এক জায়গা গিয়ে দি সন, তো আরেকখান ঘটনা একই জায়গা। এখন এবার তো ইচ্ছা ভোর, ইচ্ছা ভোরের মধ্যে একটা মাছ লড়ের, কি লড়ের মাছ লড়ে। এখন এই যেন ফসার ইতে ও বুকের তোমার তো ফাইয়ে ফাইয়ে ইচ্ছে ভোরের মধ্যে মাছ আই গিয়ে গুই, কে গিয়ে গুই মাছ আই গিয়ে কেনে আই গিয়ে গুই কেনে আই গিয়ে গুই। এখন আরা আর আরা তো আর বেকুব নয় দেই আন্দাজ করে বিশ্বাস করছুম। এরে ক্ষণে ক্ষণে সেবক সেবিকা আছে ইতারারে ডাকি, তো ডাকি না জিজ্ঞেস করছি দে হদে বানতে এ কয়েকদিন আগদি উগ্র মানসে হদে জিয়াতা মাছ হতি কেন বেশি বেলায় লই যার। তো আয় দেখি দে একটা ফৈরের মধ্যে বৃষ্টি টিষ্টি হই ফানি হই, তো ফৈরের মধ্যে মাছুন কিনে সারে দিম, সেই উদ্দেশ্য করে হদে জিয়াতা মাছুন কিনি না হদে সারে দিয়ে দি। কিন্তু মাইনসে দেখে দে ওই কুড়ুক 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 নোয়া পানির মধ্যে মাছিন লড়ত হদে ইচ্ছে ভোর পর্যন্ত কি গিয়ে গই মাছ আই গিয়ে গই শূন্যর ফলে। তো এই জাতীয় হতিকেন বিষয় আছে দে সাধারণ মানুষ ধর্ম পুণ্য নজানে, সেই বৌদ্ধ ধর্মের গভীরতা হড়ে সারি সত্য পতিত্ব সমুৎপাদ নীতিত আর্যষ্টাঙ্গিক মার্গত শীল সমাধি প্রজ্ঞাত। এড়ে বৌদ্ধ ধর্ম নতোয়াই ই তারা বৌদ্ধ ধর্ম তোয়াই দে হড়ে ফাইয়ে এইরকম ইউন মধ্যে তোয়াই দে। তবে আর আর ইও দেখিল, তো আর তো আবার ইউন তোয়াইবার লাগিয়ে দি নয়, আর আর তো আইলা যাইলে একটু যেই ভাঙ্গরক না কেন যদি ফিরি থাকি যাবের কি হ্যাঁ মানে মানে ব্যাগ কিছু অনুকূল থাকলে আর তো এনেই যায়, তো যেই ফাঙ্গরক না কেন তবে সত্য গান কি করে দিম, ক্লিয়ার করে দিম।